আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে মালদার বামনগোলা থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি আদিবাসী সেঙ্গেল অভিযানে রবিবার দুপুরে মালদার বামনগোলা থানার মূল ফটকের সামনে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তের ফাঁসির দাবিতে সোচ্চার হন ঘটনাক্রমে জানা গেছে গত বুধবার বাড়ি ফাঁকা পেয়ে বামনগোলা থানার একটি গ্রামে আদিবাসী এক যুবতীকে তার ইচ্ছের বিরুদ্ধে অভিযুক্ত যুবক ধর্ষণ করে বলে অভিযোগ যদিও অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এদিকে আদিবাসী সংগঠনের দাবি গ্রেপ্তার করলে নয় দিনে দিনে আদিবাসীদের ওপর ধর্ষণ ও অত্যাচার বেড়েই

আদিবাসের সঙ্গে অভিযান দর্শন লড়াই করছে করবে দর্শন অভিযান লড়াই করছে করবে আজকে আমরা বাবনগুলা পি এস আদিবাসী স্যাঙ্গেল অভিযানের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি রেখেছি ঘেরাও করে রেখেছি আপনারা অবগত আছেন গত বারো তারিখে এক আদিবাসী তরুণীকে প্লাস উনিশ বছরে মাধ্যমিক দিয়ে তিনি বারো তারিখে ধর্ষণ হয়েছেন ধর্ষকের নাম হচ্ছে আরিফ মিয়া আমাদের ডিমান্ড হচ্ছে আদিবাসী স্যাঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক এটাই আমাদের মূলত দাবি দুই নম্বর দাবি হচ্ছে যে ধর্ষিত হয়েছেন মহিলা আদিবাসী তরুণী তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে এবং তার পরিবারকে আইনের সহযোগিতা দিতে হবে এই তিন চার দফা দাবি নিয়ে আজকে আমরা বাবনগোলা থানায় ঘেরাও কর্মসূচি রেখেছি এটার সাথে সাথে যদি প্রশাসন যদি এটা স্ট্রংলি ভাবে যদি কাজ না করে তাহলে আমরা আদিবাসী স্যাঙ্গেল অভিযানের পক্ষ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আমাদের পক্ষ থেকে চলবে আদিবাসী স্যাঙ্গেল অভিযানের পক্ষ থেকে সেটা থেকেও যদি না হয় তাহলে আমরা আগামী দিনে আপনারা দেখেছেন আদিবাসী স্যাঙ্গেল অভিযান এবং ঝাড়খন্ড দিশম পার্টির পক্ষ থেকে পুরো ভারতবর্ষ বিপিক রেল রোড চাক্কা জাম করেছি আমরা সেই পথে হাঁটতে বাধ্য থাকবো যদি আগামী দিনে এরা নেই বিচার যদি না পায় তাহলে আগামী দিন আমরা পুরো ভারত জুড়ে আমরা বন্ধ করতে বাধ্য থাকিব শুধু এটা বলে নয় গত কালকেও পশ্চিম বর্ধমানে এক নাবালি নাবালিকা তরুণীর উপরেও গ্যাংরেপ হয়েছে সেটার উপরে আমরা এখান থেকে আমরা দাবি রাখছি যদি সেখানেও তাদেরকে অ্যারেস্ট যদি না করে এখন দুজনকে অ্যারেস্ট করেছে এবং বাকিজন এখন পালাতক আছেন তাদেরকেও যদি না অ্যারেস্ট করতে পারে তাহলে আমরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি থানা ঘেরাও কর্মসূচি চলবে তার সাথে আমাদের বন্ধ চলবে হ্যাঁ অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত এটা খবর দেওয়ার মতোই অ্যারেস্ট হয়েছে কিন্তু পুলিশ প্রশাসন সেটার দিক দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু আমাদের ডিমান্ড হচ্ছে এখানে পুলিশ প্রশাসন তো আর ফাঁসি দিতে পারবে না এটা কোর্ট দিবে আইন দেবে সেটাই আমাদের ডিমান্ড থাকছে যাতে পুলিশ প্রশাসনের মাধ্যমে এরা স্ট্রংলি ভাবে আবার কাজ করুক যাতে তার ফাঁসি সাজা হোক সেটাই আমাদের আদিবাসী সেঙ্গল অভিযান থেকে মেনলি দাবি থাকছে আমার নাম মোহন হাসদা আমি আদিবাসী সেঙ্গল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট সাথে ঝাড়খণ্ড পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট